আপনারা দেখছেন সংবাদ শিরোনামে, আমি রয়েছি আপনাদের সঙ্গে গীতা। আসুন দেখে নেব আজকের শিরোনাম।
নম শিবকল্প মহাযোগী জটাজূট সমন্বিতাং অজানু লম্বিতং ভুজং সুকমণ্ডলু শোভিতাং শ্বেতবস্ত্রায় কর্মত্রয় এতমে নিবেদয়ামি। নমঃ শ্রী শ্রী বাবা লোকনাথায়। মহাযোগী জটাজূট সমন্বিত অজানু লম্বিত ভুজং সুমন সুকমণ্ডলু শোভিতাং শ্বেতবস্ত্র পরিধানাং তাপনাশং লোকেশ্বরং শ্বেতপদ্মাং শিরস্ত্বাং ত্রিকালজ্ঞং মহেশ্বরম এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি।
এটা দেখে না, সবুজেরও পাঞ্জাবি পরেছে।
কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, দেখলাম।
ওটা না, ওটা না, ওটা না, ওটা না। সদা সবৃতমণ্ডলা वै स्वाहा। ॐ प्रमत्ता वै स्वाहा। ॐ भू स्वाहा। ॐ वरुणश्चा वै देवतसंभामि स्वाहा। ॐ कल्पज्ञा वै स्वाहा। ॐ तद्भवा वै देवतस्मै स्वाहा। ॐ मन्धरा वै भजामामि स्वाहा। ॐ क्लीं लोकनाथा वै स्वाहा। ॐ क्लीं शिवदत्ता वै स्वाहा। ॐ नन्दिभाय स्वाहा। ॐ पिण्डिभाय स्वाहा। ॐ क्लीं मणिमण्डपाय। ॐ क्लीं अग्ना वै स्वाहा। ॐ अग्निदेवता या गच्छ या गच्छ या गच्छ या तिष्ठ या तिष्ठ या सन्निरुद्रस्तत्र पूजा गृहणा। ॐ भूर्भुवः स्वाहा। ॐ अग्ना।
वै स्वाहा। ওম সজ্জল বিল্লপত্র ওম ক্লীং আধার সত্তা वै स्वाहा। ওম সজ্জল বিল্লপত্র ওম ক্লীং আধার সত্তা वै स्वाहा। ওম সজ্জল বিল্লপত্র ওম ক্লীং আধার সত্তা ওম বটুকা वै स्वाहा। ওম অধ্যাবৈ স্বাহা। ওম কল্পবৃক্ষাবৈ স্বাহা। ওম ভূ ভুবা স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভূ ভুবা স্বাহা। ওম অধ্যাবৈ স্বাহা। ওম কল্পাবৈ স্বাহা। ওম ভূ ভুবা স্বাহা। ভুবা স্বাহা। ওম সোমং রজনবর্ণমগ্নে মন্ধারা ভামহে আদিত্যা সূর্যব্রহ্মঞ্চ বৃহস্পতি। ওম ক্লীং স্বাহা। ওম অগ্নাবৈ স্বাহা। ওম মন্দারাবৈ স্বাহা। স্বাহা। ওম পৃথিবাবৈ স্বাহা। ওম মণিমণ্ডপাবৈ স্বাহা। ওম ক্লীং স্বাহা। লোকনাথাবৈ স্বাহা। হরাবৈ স্বাহা। মন্থরাবৈ স্বাহা। কর্পূরাবৈ স্বাহা। মণিমণ্ডপাবৈ স্বাহা। কল্পাবৈ স্বাহা। অর্ঘমণ্ডলাবৈ স্বাহা। গগমণ্ডলাবৈ
দেখা যাবে তোমাদের সব।
ওম স্বাহা স্বাহা। ওম মণিমণ্ডপাবৈ স্বাহা। ওম ভবতপাবৈ স্বাহা। মণিমণ্ডপাবৈ স্বাহা। অনন্তাবৈ স্বাহা।
এটা তাপসদা মেসে, এটা মল্লিকা, এটা তাপসদা, এটা লোকনাথ, এটা বাবা
নিয়ে আসো, আমি এখানে।
আসুন না, কোনো ব্যাপার।
ওম স্বাহা, ওম সমঙ্গলায় স্বাহা, ওম
এটা ছেলে, এটা ভাইপো।
বলবেন?
সন্দীপনের বাড়িতে প্রত্যেক বছরই আমি এই নিয়ে প্রায় 3 বছর হলো আসছি। খুব ভালো লাগে, বহু মানুষের এখানে ওরা নরনারায়ণ সেবার উপস্থিত আয়োজন করে, বহু মানুষকে নিয়ে একসাথে এই পুজোটা করে, বাবা লোকনাথ বাবার পুজো। এত ভালো লাগে এখানে এসে, এখানকার সকলে আমার অত্যন্ত পরিচিত এবং সন্দীপন আমার ছোট ভাই, আমার এখানে এসে খুব মানে নিজেকে আনন্দিত বোধ হয়।
হ্যাঁ, বাবার কাছে ভক্তি বলে প্রণাম করলেন, কি চাইলেন, কি বলবেন?
বাবার কাছে সকলের মঙ্গল কামনা করলাম যে সকলে ভালো থাকুক, সকলে সুস্থ থাকুক।
ধন্যবাদ। বাবার পুজো করলেন, কি বলবেন?
হ্যাঁ, প্রতিবারে নেয়, এবারেও সেরকম হলো, 14 বছর পূর্ণ হলো। ঠিক আছে, এই বাবার এই প্রতিষ্ঠান, আত্মীয় স্বজন জামাইজন সবাই আসে। তারপরে আমাদের এই কাকা আছে, তারপরে আমার মানে পিসির জামাই আছে, আমাদের সেও জামাই আছে, এসব সবাই রিলেশান সবাই নিয়ে সবাই মিলে একসাথে বসে করি, পুজোটা চলে। ঠিক আছে, আমার পিসি আছে, দেখে নাও, দিয়া দিয়া। ঠিক আছে, ঠিক আছে।
আমি কি বলবো, নমস্কার বলবো।
হ্যাঁ, আজকে সবাই মিলে আমরা পরিবার একসাথে হয়ে এই পূজাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আগামী দিনে যেন পুজোকে এগিয়ে নিয়ে যেতে পারি, এইভাবে যেন আমরা চলতে পারি, বজায় রাখার জন্য
এটাকে আরো বড় করার চেষ্টা করব।
চেষ্টা করবে। এবার এইভাবেই আমাদের পুজোটা যেন সম্পূর্ণ হয়, সবাই আমাদেরকে সাহায্য ইয়ে করুন।
এই পুজো শুধু দিনের অপেক্ষায়, কবে এই দিনটা আসবে, তাই তো?
হ্যাঁ,
সেই অবশ্যই।
বাপের বাড়ির দিনটা আছে, পিসি এসছে।
হ্যাঁ, আবার বছরে একটা দিন কবে আবার আসবে তার প্রতীক্ষায় বসে থাকি, কবে আসবে, হয়ে গেলে তো চলেই গেল, তখন মনটা খারাপ লাগে।
কেমন লাগে?
ধন্যবাদ।
বাবার আরাধনা প্রতি বছরেরই হয়, 25তম বর্ষেরই আরাধনা চলছে। আগত বহু মানুষের আগমন, ভক্তদের। মন্দির হয়তো আমার বাড়িতে, কিন্তু বাবার ভক্ত প্রচুর। এখন অবধি 3500 লোকের প্রসাদ বিতরণ হয়ে গেছে, এখন আরও চলছে, আরও আসছে মানুষ। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এসেছিলেন, পৌরসভার চেয়ারম্যান এসেছিলেন, বিভিন্ন কাউন্সিলররা এসেছিলো এবং রাত্রিবেলার দিকে এমএলএ সাহেব আসবেন বলেছেন, উনি বিধানসভায় গেছেন, কিন্তু আমার এলাকার সবাই এসেছেন, এটা আমাদের আনন্দের জায়গা। বাবা লোকনাথের উৎসব সবার উৎসব, বাবার প্রসাদ সবার প্রসাদ।
ধন্যবাদ।
এই হচ্ছে আমাদের পরিবারের একটা আনন্দের উৎসব, বছরে এই একটা দিন।
আর নিজে হাতে হোমযজ্ঞ করলেন, বাবার কাছে কি চাইলেন, কি বলবেন?
বাবার কাছে বললাম যে সবাই যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, বাবা যেন সবাইকে আশীর্বাদ করেন ভালো রাখার জন্য।